আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। গ্রামীণ হ্যাচারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, সরাসরি হাঁসের বাচ্চা নিতে পারেন সরাসরি হ্যাচারি থেকে। কোনো মাধ্যম ছাড়াই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব, অথবা আপনারা চাইলেই সরাসরি ভিজিট করে হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। উন্নত জাতের তাজা হাঁসের বাচ্চা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই হ্যাচারি থেকে সংগ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। যারা লাভবান হতে চান সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করুন। আপনারা জেনে বুঝে উন্নত জাতের জাত নির্বাচন করে হাঁসের খামার গড়ে তুলুন, তাহলে ডিমের জন্য পারফেক্ট হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।